স্যার মানে ডাক্তার আমার জীবনটা বরবাদ করেছে স্যার, মনে করে স্যার আমি আত্মহত্যা করি, মানে আমার মনে হচ্ছে আমার এই রোগের কোনো কোনো চিকিৎসা নেই। আপনার ভিডিওগুলো দেখে স্যার আমার জন্য শান্তি লাগে, মানে অন্য অন্য রোগীরা তো আমার কাছে আসে, আপনার ভিডিওগুলো শুনে আমাদের অনেকটা শান্তি লাগে যে আপনাদের কেন দেখালাম না। আর আপনার ভিডিওগুলো যদি আমি আগে পাইতাম স্যার, আমি জীবনে অপারেশন করলাম আপনার।
অপারেশনের আগে কি তারা বলেছিল যে অপারেশন করলে কোনো সমস্যা হবে না?
উনি বলছে মিশিং এ ছোট্ট একটা অপারেশন করবো, কই এত বড় বড় অপারেশন করলে কোনো ক্ষতি হবে না, ছোট্ট একটা না মিশিং এটা কম্পিউটারে দেখে আমরা অপারেশন করে দেবো। আমি ওনার আগেও বলছি স্যার আমার অন্ডকোষ ব্যথা আছে, প্রস্রাব আছে, কিছু করে কামড় দেবো। উনি বলছে কিচ্ছু হবে না, তুমি আগে মতো সুস্থ হয়ে যাবে। স্যার অপারেশন করার পরে প্রস্রাব ক্লিয়ার হয়ে গেছে, ভিতরে জ্বালা পড়া চব্বিশ ঘন্টা থাকে, মনে হচ্ছে কিছু একটা কামড়াইতেছে আমার ভিতরে। ডাক্তার মাথার ভিতরে ব্রেনটা ঢোকে না, কি কামড়া, উনি কয় এটা বলে আমার মনের রোগ, তো আপনি কোনো একটা টেনশন করেন, এটা আপনার মনের রোগ, এই প্রস্রাব আছে কিছু করে কারো কামড়া না, এটা আমার মনের রোগ, আপনি টেনশন করেন না, এটা সুস্থ। আমি স্যার কোনো টেনশনই করি না, কাম করতে আছি, হঠাৎ ভিতরে কামড়াইতে আছে, ব্যথা করতে আছে, জ্বালা যন্ত্রণা করতে আছে, তো উনি কয়টা বলে আমার মনের রোগ।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনি দেশে আসুন, আসার পরে যোগাযোগ করবেন আমার সাথে।
এই কারণে স্যার আমি তো এই মুহূর্তে কল দিলাম না স্যার, আমি তো মেসেজ দিয়েছিলাম এই মুহূর্তে কল দেওয়ার না, আমি ডলার ফুলে কল কলেছিলাম, ডলারে কল জানা স্যার। আমি একমাত্র দেশে যাবো স্যার আপনার দেখানোর জন্য স্যার। স্যার আপনার যদি করে আমার হোমিওপ্যাথি যদি ভালো না হয় তাহলে আমি আত্মহত্যা ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নাই আমার, মানে এই ব্যথা আমি সহ্য করতে পারি না। ওই আমার বাপ মা আমার কি কয়, কয় ডাক্তার বলছে তোরটা মনের রোগ, তো তোর কোনো রোগে নাই। ওই ডাক্তার এটা বললে যে আমার মনের রোগ, আমার বাপ মা কয় না তুই টেনশন করস, এই তোর রোগ এটা। মানে ডাক্তার আমার মার উল্টা পাল্টা বুঝায়, আপনার ছেলে কোনো রোগে নেই। উনি খালি আমার একটা টেস্ট দিয়েছে, বিডি এর একটা টেস্ট দিছে, B D B D E,
VDRL করিয়েছে তাই তো?
জি জি, বিডিআর এর টেস্টের মধ্যে গনোরিয়া ধরা খায়, ওনার কোনো গনোরিয়া নাই, এটা মনের রোগ।
ভরসা রাখুন আল্লাহর উপরে, দোয়া করুন।
স্যার আমার তো মানে শুক্রাণু আসে না অপারেশন করার পরে, উনি বলছে প্রথমে বলে আমার বাচ্চা কাচ্চা সবকিছু হবে, পরে যে অপারেশনের পরে বলে কি বাচ্চা হবার সম্ভাবনা না থাকতে পারে, কিন্তু এটা অপারেশন আগে বলে নেই। আমি চাইছিলাম ওনার বিরুদ্ধে মামলা করতাম, স্যার কই না স্যার এটা আমার কপালের দোষ। উনি অপারেশন আগে এক কথা বলছে, অপারেশন পর আর কথা বলে।
আপনার আগের রিপোর্টগুলো আছে, অপারেশনের কাগজপত্রগুলো?
অপারেশনের কাজ করতে বলে স্যার আছে, কিন্তু ওই যে আমি যে প্রস্তাব যে সিকোয়েন্সের যে টেস্টটা, ওই টেস্টটা মানে হারা হারালিছিলাম স্যার, এমনি এলাহাবাদের রিপোর্ট সবগুলোই আছে।
আচ্ছা, এগুলো যত্ন করে রাখবেন, আসার সময় এগুলো সাথে নিয়ে আসবেন। ঠিক আছে।
ঠিক আছে, এটার জন্য স্যার আমি স্যার যদি হোমিওপ্যাথিক ভালো না হয় তাহলে আমার আত্মহত্যা ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। এলাহাবাদের ডাক্তার বহুত দিয়ে আসছি, তারা এর মাথার মধ্যে ঢোকে না, এক একজন এক একটা অ্যান্টিবায়োটিক দেয়, আর তাকে মুখে মুখে কথা বলছে আমার ব্যথা হয়, তুমি ডাক্তার না আমি ডাক্তার, মানে গরম হয়ে জায়গা।
আগেই এত চিন্তা করার দরকার নেই, আল্লাহর কাছে দোয়া করুন। মানুষ তো রোগ ভালো করতে পারে না, আমিও আপনাকে সুস্থ করতে পারবো এরকম পূর্ণাঙ্গ কোনো গ্যারান্টি নেই। আল্লাহর কাছে দোয়া করুন, আমি চেষ্টা করব আপনার জন্য।
ঠিক আছে স্যার,
ঠিক আছে, ভালো থাকুন।
ওকে, আসসালামু আলাইকুম।
বাবা, আপনার যে কষ্টগুলো এখন আমাকে বললেন, এগুলো যদি আমি নেটে বলি আপনার কোনো সমস্যা আছে? আপনি যে কথা বলেছেন এটা আমার কাছে রেকর্ডেড আছে। রেকর্ডটা যদি আমি প্রচার করি যে অপারেশনের পরে রোগীরা কি ধরনের কষ্টে থাকে, এটা প্রচার করলে আপনার কোনো সমস্যা আছে?
না না স্যার, আমার কোনো সমস্যা নাই স্যার। আপনি যে সঙ্গে ভিডিও ছাড়েন সবার আগে স্যার আপনি ভিডিওটা আমি দেখি স্যার। স্যার স্যার কোনো সমস্যা নাই আমার স্যার। স্যার আমার কোনো সমস্যা নাই স্যার, ঠিক আছে। আপনি ভিডিও ছাড়েন যাতে আমার মতন কষ্ট এবং কোনো কেউ যাতে না পায়, কেউ যাতে আমার মতন কারো ভবিষ্যৎ নষ্ট না না করে।